কিমা মাসির ননদ যেভাবে কিমা মাসিকে জুতোলো, ওফ বাপরে বাপ, জুতিয়ে পুরো গাল লাল করে দিল, তাই না? কিমা মাসির ভান্ডা ফুঁড়ে দিল। যে কিমা মাসির অনেক কিছু ভিতরের কাহিনী আছে, শুধুমাত্র বর বর কিমা মাসি এই স্ক্রিনটার মধ্যে দেখায়, মানে কি মানে ভিডিওতে দেখায় বর বর বর, আমার হাজবেন্ড, আমার বর, আমার বর, কিন্তু কিমা মাসির আরও অন্য একটা আছে। কিমা মাসি কাজল পরে, পড়তে ভালোবাসে, সেটাও কিমা মাসির ননদ ভান্ডা ফুঁড়ে দিল, তাই না? ভাই কিমা মাসি দুদিন আগে খুব চিল্লাচ্ছিল না, আমার অকাত আছে, আমার অকাত আছে, এই আছে ওই আছে, কিন্তু কিমা মাসির অকাত কোথায় গেল? ভিউজের এরকম হাল। কিমা মাসির মতো একজন ভাই পঁয়ষট্টি ছেষট্টি হাজারের চ্যানেল, সেখানে কিনা এই মাত্র ভিউজ, তাকে কিনা কন্ট্রোভার্সি ছুটতে হচ্ছে পাবলিকের কাছে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হচ্ছে, নিজের পরিবারের কেচ্ছা বিক্রি করতে হচ্ছে। ও মাই গড, কিমা মাসির মতো ক্রিয়েটারের ক্রিয়েটার, ক্রিয়েটার না ক্রিয়েচার, কি বলো বন্ধুরা? তো যাই হোক, তার যদি এমন দশা হয় কি হাল বুঝতে পারছো? ছি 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 ছি, কিমা মাসি ছি, পুরো ননদ জুতায় দিল, পুরো জুতায় দিল, আসল সব ভান্ডা ফুঁড়ে দিল। শাশুড়িকে দেখে না, শাশুড়িকে ঘর বিক্রি করবে, জায়গা বিক্রি করবে বলে কিমা মাসির হাজব্যান্ড ঘর ভেঙে দিয়ে চলে গেছে। বয়স্ক মা পাগল হয়ে গেছে, তে থাকার জায়গা পর্যন্ত পায়নি। কিমা মাসি বাড়ির বড় বউ হয়ে ছি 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 কিমা মাসি ছি। হুম, কিমা মাসিকে যে পাবলিকগুলো চাটে চাটে, কিছু ক্রিয়েটার আছে কিমা মাসিকে চাটে, আর কিছু ভিউয়ার আছে, বেশ কিছু ভিউয়ার আছে কিমা মাসিকে চেটে বেড়ায়। কি বলো, সেম ক্যাটাগরি? হুম, শাশু মাকে দেখে না, সে আবার অন্যের সংসার নিয়ে বড় বড় ডায়লগ মারে, কার বাড়ির বউ দেখে না, টিনা দেখেনি, টিনা এই করেনি, আর এই মেয়ে এই করেনি, ওই মেয়ে এই করেনি। ভাই নিজের ঘরের সংসারে আসলে আজকালকার যুগে ঘটনাটা এরকমই হয়ে গেছে, মানে বেশিরভাগ ক্রিয়েটরদের ক্ষেত্রেই দেখেছি সব স্বাধীনভাবে থাকে, অথচ অন্য মানুষদেরকে একত্রে সংসার করার ডায়লগ দেয়। তাদের দেখো সাত কুলে শ্বশুর দেখতে পাবে না, শাশুড়ি দেখতে পাবে না, না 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 নেই না, আলাদা সেপারেট, বুঝতে পেরেছো? তারাও দেখি ভাই জ্ঞান দিচ্ছে যে জয়েন্ট ফ্যামিলিতে থাকো, যৌথভাবে থাকো, সবাইকে কেয়ার করো, সবাইকে ভালো রাখো। ভাই কি অবস্থা, কি দিনকাল এলো, হ্যাঁ দিনে দিনে কি সব দেখতে হচ্ছে, তাই না? কিমা মাসির হাল দেখো, কিমা মাসির ননদ পুরো জুতাই দিয়েছে একবারে, গাল লাল করে দিয়েছে একবারে। তাতেও কিমা মাসির কোনো লজ্জা নেই, কারণ কিমা মাসি জানে কিমা মাসির কোনো যোগ্যতা লাইকো না আছে, কোনো পড়াশোনার সার্টিফিকেট না আছে, নিজের জন্মের সার্টিফিকেট না আছে, নিজের অন্য কিছু। আজকে কোনো মানুষকে তার জন্ম নিয়ে কখনো বলতে নেই, কিন্তু এই ধরনের নোংরা মহিলাদের কেন বলতে হয়? কারণ এরা মানুষ যদি ভালো হয়, জন্ম যেখানে হোক সেটা ম্যাটার করে না, কিন্তু কোনো নোংরা মহিলা, যার মুখের ভাষা নোংরা, যে নিজে নোংরা, তারপর তার থেকেও বড় কথা নিজের মেয়ের বয়সী মেয়েকে সোশ্যাল মিডিয়ায় ভরা বাজারে উলঙ্গ করে বিক্রি করে ভারবালি, সেই সমস্ত মানুষের কাছ থেকে তার দ্বারা না সম্মান পাওয়ার যোগ্য, না সম্মান আমরা দেব তাকে, সম্মান দেওয়ার যোগ্য, তাই তো? সম্মানটা নিজেকে আদায় করে নিতে হয় যে যার নিজের ভালো স্বভাব দিয়ে, ঠিক বলছি কি না? তো সেই জায়গায় আজকে যারা যারা আমাদের কিমা মাসিকে বলছে লাইভ চলাকালীন যে কি বলে, না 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 লাইভ বন্ধ করো, লাইভ বন্ধ করো, লাইভ বন্ধ করো, মানে কি? মানে তোমার সব খুলে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, পাবলিক সব জেনে ফেলছে, তুমি লাইভটা বন্ধ করো। আরে ভাই কিমা মাসি ভাই, এর চামড়ার কোনো দাম নেই, এর চামড়ারও কোনো কিচ্ছু নেই, এ সব বিকিয়ে দিয়েছে, এর কাছে আবার এইসব বন্ধ করার কি আছে? ও তো সবই খোলা খোলা, ওর আবার ঢাকা চাপা দেওয়ার কি আছে? ও তো খুলতে ভালোবাসে, তো সবই খুলে রেখে দিয়েছে, তো তোমরা দেখো, আবার অসুবিধে কি আছে? কি অবস্থা ভাই, হ্যাঁ? সে উলঙ্গ থাকতে ভালো ভালোবাসছে, আর পাবলিক বলছে তুমি ঢেকে যাও, তুমি ঢেকে যাও, তুমি কাপড় পরো, তুমি নাইটি পরো, তুমি জামা পরো। কি যন্ত্রণা রে ভাই, হ্যাঁ? তার যোগ্যতা নেই, সে ওটা বেচে বিক্রি করে সে খাবে, তার খাওয়ার যোগ্যতা নেই, সে দুটো অন্নর যোগ্যতা নেই, লোকের বাড়ি লোকের সংসার ভেঙে যাকে ব্যাগ কাঁধে নিয়ে ঘুরতে হয়, তাই তো, যাকে ঘুরতে হয় সেই মহিলা, তার যোগ্যতা থাকলে তবে তো সে আজকে সে নিজের বাড়ির কেচ্ছা বিক্রি করছে। কেন করছে? লাইফটাকে এমনি এমনি করছে? ওটা কেচ্ছা বিক্রি করছে, তাই না? আজকে কোনো ভদ্রবাড়ির মানুষ হলে কেউ লাই ওরকম করে নিজের পরিবারের কেচ্ছা বিক্রি করবে? একদমই করবে না। কিন্তু কিমামাসি কেন করছে? পয়সা পয়সা বলতা হ্যায়, যেখানে পয়সা বলতা হ্যায় কিমামাসি সেখানেই যায়। কিমামাসি হোটেলে গিয়ে লাইভ করে, আমরা দেখেছি, সেখানে ভিউয়াররা বলে তুমি আজকে লাইভটা না করলেই পারতে, এটা দাদা দেখলে কষ্ট পাবে, তোমার মেয়েরা ছেলেরা দেখলে কষ্ট পাবে। তারপরেও কিমামাসির চরণে সেবা লাগে কিমামাসি, আমি অবাক হয়ে যাই। তারপরেও কিমামাসিকে সবাই সমর্থন করে। আমি বলি না যারা যারা করে তারাও ভদ্রসভ্য বাড়ির মহিলা নয়, কারণ আমাদের, আমার মনে হয় যত যাই হোক না কেন, এই যে কিমামাসির স্বামী অসুস্থ, মানুষটা অসুস্থ, যে কটা দিন বেঁচে আছে তারপর আনন্দ ফুর্তি কর না, উল্লাস কর না, মানুষটা যে কটা দিন বেঁচে আছে প্রেম পিরিত, হোটেলে যাওয়া, এখানে যাওয়া, অন্য পরপুরুষের নিয়ে গল্প, এগুলো না বললেই কি নয়? যে কটা দিন বেঁচে আছে, তাই তো, সেই মানুষটার সামনেই তাকে করতে হয়। তার মানে কেন? নিশ্চয়ই তার স্বামীর, নিশ্চয়ই ভাই তার স্বামী কি দেখে না? অবশ্যই হাতে তো স্মার্টফোন থাকে দেখেছি, নিশ্চয়ই ভিডিও দেখে বই কি। তার মানে তার স্বামীও বুঝে গেছে যে আমার আর ইনকামের ক্ষমতা নেই, যা করে ইনকাম করছে দুটো ভাত খেতে পারলেই হলো যতদিন বেঁচে আছি। তার মানে তার স্বামীর নিশ্চয়ই সেরকম ধরনের পারমিশন আছে, নাহলে কোনো স্ত্রী সেই কাজগুলো করতে পারে? যেসব স্ত্রীরা নোংরামি করে তাদের স্বামীদের নিশ্চয়ই পারমিশন আছে। তার মানে চলো বউয়েরা যে দুটো পয়সা ইনকাম করছে, যা হয় তাই হয়। আজকে আমি যদি লাইভে বসে নোংরামি করি, আমি যদি ভিডিওর মধ্যে নোংরামি করি, আমি যদি নিজেকে বলি যে আমি তো এরকম খুললাম খুললাম, আমি প্রথম থেকেই খুললাম খুললাম, আমি এরকম, আমি যদি নোংরামও করি, ভাই আমার স্বামী, আমার পরিবারের ব্যাকগ্রাউন্ড, আমাকে তো ভাবতে হবে, আমার সন্তান বড় হবে, আমি লাইভে বসে নোংরামি করব, আমি এই করব, আসলে এগুলো বুঝতে পারছো তো, সবই ঢিলা ঢিলা, হুম ঢিলা ঢিলা, সবই ঢিলা। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে আঙুল তুলে মানুষ বলতে পারবে কখন? যখন আমি নোংরামিটা করবো তবে তো বলতে পারবে, তখন আমাকে মাথা নিচু করে থাকতে হবে। তারপরেও যখন কেউ তর্জন গর্জন করে ভাই, তার মানে পুরোটাই ঢিলা, ক্যারেক্টার ঢিলা, বুঝতে পারছো? এটাই হচ্ছে ব্যাপার। তো যে যার ক্যারেক্টার ভাই, যে যেমন করে বাঁধা গরু ছেড়ে রেখে দিয়েছে, যে যার বড়েটা সেটা সে তার তা তাদের ব্যাপার, আমাদের কিছু বলার নেই। কারণ পরিবার সারা দিনের পরে আমরা যারা বিবাহিত বিবাহিতা মানে আমরা যারা বিবাহিতা, আমাদের পরিবার ম্যাটার করে, স্বামী ম্যাটার করে, পরিবার ম্যাটার করে, সন্তান ম্যাটার করে আমাদের কাছে। আমার মনে হয় করাটা উচিত, তাই তো? কারণ আমি একটা মা, আমি একজন স্ত্রী, আমি একজন বৌমা, আমি নিজে একজন, আমার নিজের একটা নিজস্বতা আছে। তাহলে সব কিছু দেখে তবেই আমি একটা মানুষ, তাহলে আমাকে সেরকমভাবেই আমার নিজের ইমেজটা রাখতে হবে। আমি নোংরামো করবো, আমি অসভ্যতামি করবো, আমি সোশ্যাল মিডিয়ায় বসে করবো, পাবলিক আমাকে বলবেই, তাহলে আমাকে সেটা নিতে হবে। তারপরে যখন জোর গলা হয়, তার মানে চোরের মায়ের বড় গলা, চোরনিদের বড় গলা, তাই না? তারা যখন আবার লোককে চোর বলে কেমন লাগে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত আমি করতে এলাম, অনেক রাত্রি হয়ে গেছে, চলো পাবলিক করে দিই। সবাই ভালো থেকো, টাটা। কিমা মাসির পোল তো পুরো খুলে গেছে, কিমা মাসি খুলে গেছে মানে কি, কিমা মাসি তো ওরকমই, কিমা মাসি নিজে পোল খুলে নিজেকে বিক্রি করছে, ইচ্ছা করে বিতর্কিত হতে চাইছে, ইচ্ছা করে চ্যানেলটা গ্রো করতে চাইছে, ইচ্ছা করে, কারণ ওর তো সবই বিকানো, ওরা আছেটা কি যে বিক্রি করবে? নাহলে অত ছেলে মেয়ে থাকতে ছেলের বউ এসে গেছে, তারপরেও কেউ এরকম নোংরামি করে বেড়ায় বলো তো? তার মানে বুঝতে পারছো তো, তার মানে ওর কাছে টাকাই ম্যাটার করে, আদারওয়াইজ অন্য কিছু না। ছাড়, ওকে নিয়ে যত না বলবে ততই ভালো। গন্দেগি যারা পরিচয় দেয়, যারা মেশে, সত্যি বলছে, বিশেষ করো, ওই জন্যই তো তার হাজব্যান্ডের মানে দাদার অত শরীর খারাপ করলো, দেখবে পাড়ার লোক, আশেপাশের লোকজন কেউ যায়নি, সবাই সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া গেছে ধম্মকম্ম করতে। দেখো রাস্তার ধারে কত গরিব মানুষ, কত গরিব বাচ্চা পড়ে আছে, তারা খেতে পায় না, কি করতে পায় না, সেখানে না কিমা মাসিকে খাওয়াতে গেছে, কিমা মাসিকে ভিক্ষে দিতে গেছে। মরণ আর খেয়ে দিয়ে কাজ নেই। সত্যি কথা বলবো ভাই, নিজে না খাবো, দুটো ওই পথ শিশুদের মুখে খাবার তুলে দেবো। বয়স্ক মানুষগুলো কত না খেয়ে পড়ে থাকে, রাস্তার ধারে শুয়ে থাকে, ভাই তাদের শীতকালে দুটো কম্বল দেবো তবু আচ্ছা। এইরকম ধরনের নোংরা মহিলাদেরকে মানে সে উলুবনে মুক্ত ছড়ানো, নো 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 মানে নো, নেভার, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে কালকে। তো ওইটাই বলি যে টিনার টিনাকে তো কম শেষ করেনি, তো ওই তো বললাম না কাউন্ট ডাউন শুরু, পাপের ফল ভোগ করতে তো হবে, তাই না? ছি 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 কিমা মাসি, ছি ছি। Bye, good night.